হ্যালো বন্ধুরা, আমি আলপনা আবারও নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখেছিলাম মামা শ্বশুরের বাড়ি থেকে বেরিয়ে আমি আবার একটা বিয়েবাড়িতে যাচ্ছি, আর এই বিয়েবাড়ির ডেস্টিনেশন বোকারো। তো বাসে আমি উঠে গেছি। সিঙ্গেল মাদার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। নতুন পুরনো সকল বন্ধুদের জন্য মন উজাড় করে অনেক ভালোবাসা। তো আমি এখানে পৌঁছে গেছি, মোটামুটি দুপুরবেলায় পৌঁছেছিলাম। আর এই জাস্ট একটু হালকা সেজেগুজে একটু বেরিয়েছি। তো বিয়েবাড়ির চারদিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটাই একটু আমিও দেখছি আর তোমাদেরকেও দেখালাম।
গুড ইভিনিং। আমি তো অনেক দুপুরবেলায় রোদের মধ্যে একদম পৌঁছেছিলাম, তারপরে ঘুমিয়েছি, এই স্নান করলাম, আর এখন এই যে একটু বেরিয়েছি, একটু চা খাবো। তো সবাই আসছে পেছনে, তোমাদেরকে দেখালাম, ওই দেখো। আর এই হচ্ছে বিয়ের জায়গাটা, মোটামুটি ডেকোরেশনটা তোমাদেরকে একটু দেখালাম, আরও পরে দেখাবো ডেকোরেশনটা। আর এখনও মেয়ে আসতে বাকি আছে, কাকিমারা মেয়েরাও, আরও পরে ভালো করে শেয়ার করবো। চলো আপাতত এখন চায়ের সন্ধানে বেরিয়েছি, চা খাই দেখি, তারপরে আবার আসছি।
এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেটটা আমি আর তোমাদেরকে দেখালাম না, কারণ ওদিকটা আর আমি গেলাম না। আর এই যে এখান থেকে পুরো একদম সাজানো হয়েছে, এটাই হচ্ছে এন্ট্রি করা রাস্তাটা। দেখো ডেকোরেশন কিন্তু দারুণ দারুণ হয়েছে। আর তোমাদেরকে জানিয়ে রাখি বিয়েটা অ্যাকচুয়ালি কার। বিয়েটা হচ্ছে, আমরা হচ্ছি ফোর্থ জেনারেশন। তো আমাদের ফোর্থ জেনারেশন সবথেকে যে দাদা আছে, মানে আমাদের ভাসুর, তার বড় মেয়ের বিয়ে। তো আজকের দিনটা সবাই মিলে খুব আনন্দ করব, খুব আনন্দ করব। কর্মসূত্রে সবাই নিজের নিজের আলাদা আলাদা জায়গাতে থাকে, কিন্তু এই রকম বিয়েবাড়ি হলে আমরা কিন্তু সবাই এক জায়গায় একত্রিত হই। তো এই দিকটায় দেখলাম যে খাবার ব্যবস্থা করা হয়েছে, আর মেয়ে আর কাকিমারা কিন্তু এসে পৌঁছে গেছে। চলো একটু আমার মেয়েকে তোমাদেরকে দেখাই। তো সবাই নিজের নিজের মতো ব্যস্ত, বিয়েবাড়ি মানে তো অনেক আনন্দ মজা করা এই। তো তোমরা পুরো ভিডিওটার সাথে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
परदेसन होई है। मेरा शगन दा चढ़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना, मिलन वधाइयां नी सजन गोड़ी, सजन गोड़ी ले आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डियां स्टेशन ते अख पिच गई दी।
ওইদিকে নাচ গান ফটো তোলা সমস্ত কিছু করে এই যে আমরা ফাইনালি খেতে বসে গেছি। আর যে যার নিজের মতন ইচ্ছে, যার যেখানে ইচ্ছে নিয়ে নিয়ে বসে খাচ্ছে, আমরাও এক সাইডে বসে খাচ্ছি। এই যে তো খুব আনন্দ করেছি খেতে খেতেও আমাদের দেখছো হাসাহাসি চলছে, এই আনন্দ, বিয়েবাড়ি মানেই তো আনন্দ। তারপরে আবার নাচানাচি হবে। তারপরে এখন বাজে কিন্তু মোটামুটি 11:30, আর বর এখনও আসেনি।
रोमियो रोमियो करके रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो धड़ के प्रेमियो काहे।
আমাদের কনের ঘরের মোটামুটি খাওয়া দাওয়া সবারই কমপ্লিট। এখন বাজে 12:30 1টার মতো, বর কিন্তু এখনও আসেনি। আর খাওয়া দাওয়া করার পর আমরা এই যে এখানে বসে সব রেস্ট করছি, যার যেটা ইচ্ছে, কেউ নাচছে। মোটামুটি দেখো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেকেই গেস্ট খাওয়া দাওয়া করে চলে গেছে, সবাই তো আর গোটা রাত থাকতে পারবে না। তো আমার বিয়েটা দেখার খুব ইচ্ছে আছে, জানি না বিয়েটা দেখতে পাবো কি না, কারণ বিয়ে হতে অনেক দেরি, আমাদের ভোরের দিকে বিয়ে হবে, হয়তো 4টের দিকে, 4টে তো বেজে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দিব্যি আমি বসে বসে আরাম করছিলাম। দেখো আমি বসেই ছিলাম একদম ফ্যানের হাওয়াতে চুপচাপ ঠান্ডা মধ্যে, কিন্তু না, আমার বসে থাকাতে এদের আর পোষালো না, চলো উঠে ফটো তুলে দাও। তবে এই যে আমি সবাইকে ফটো তুলে দিচ্ছি, আমাকে সবাইকে ফটো তুলে দিতে হয়, কিন্তু আমার ফটো তোলার জন্য সবাইকে খুব তেল মাখাতে হয় আমার, জানো। কেউ একটু আমার ক্যামেরাটাও ধরে দিতে চায় না, সবাই নিজের নিজের মতন ব্যস্ত তো রিলস বানাতে। তো ওদিকেও দেখো ওখানে একটা সেলফি পয়েন্ট করা হয়েছে, ওখানে কতজন ফটো তুলছে। এই করা হচ্ছে মোটামুটি বিয়ে বাড়িতে আমাদের। এখন অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা রাত।
আর এইদিকে এবার বাচ্চা পার্টি, দেখো বাচ্চা পার্টিটা নিজেদের মতন এনজয় করছে, আমরা বসে বসে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এই যে বর চলে এসছে, এখন বাজে 2টো, তো welcome জানাতে সবাই এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख पिच गई वीरां दी, गड्डी आई टेशन ते जिट्टा कुक्कड़ बने रहते, जिट्टा कुक्कड़ बने रहते, काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते, काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते। तेरा शगना दा चढ़िया आवा सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन लगाया नी सजन रोड़ी, सजन रोड़ी लेके आना नी मेरा सजना, सजन रोड़ी लेके आना नी मेरा सजना, सजना ले जानिया है। बाबुल तेरे मेहरा विचों तेरी लाडो परदेसन होई है।
জায়গাটা প্রচণ্ড ভিড় হয়ে গেল, তো সেজন্য আমরা একটু দূরে এসে দাঁড়ালাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর নেক্সট পার্টটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো গুড নাইট।